ডেইলি হোম স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি Zillur Rahman। এখন আমরা একটু এসএসসি জেনারেল ম্যাথের একটি পরিমিতির অঙ্ক দেখাবো। অঙ্কটি যশোর বোর্ড 2023-এ আসছে, খুব খুব ইম্পর্টেন্ট। অঙ্কটি খেয়াল করি, 6 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার এবং 10 সেন্টিমিটার ধার বিশিষ্ট তিনটি ধাতব ঘনককে গলিয়ে একটি নতুন ঘনক তৈরি করা হলো। এখন আমরা অঙ্কটি দেখছি গ নম্বর প্রশ্নের উত্তর। এর আগের ভিডিওগুলোতে ক এবং খ দেওয়া আছে, তোমরা চাইলে অবশ্যই সেটা দেখে নিতে পারো, আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন আমরা একটু খেয়াল করি, গ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে 2 নম্বর অনুসারে নতুন ঘনকের কর্ণের দৈর্ঘ্য বের করো। 2 নম্বর মানে আমাদের উদ্দীপকে 1 এবং 2 দেওয়া আছে। তো গ নম্বরে বলা হচ্ছে 2 নম্বর উদ্দীপকের অনুসারে নতুন ঘনকের দৈর্ঘ্য বের করো। তাহলে এখন উদ্দীপকটি দেওয়া আছে কি সেটা আমাদের খেয়াল করতে হবে। 6 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার ধার বিশিষ্ট তিনটি ধাতব ঘনককে গলিয়ে, তার মানে তিনটা ঘনকের তিনটা বাহু দেওয়া আছে বা ধার দেওয়া আছে। এখন ওই তিনটা ধাতব ঘনককে গলিয়ে একটি নতুন ঘনক তৈরি করা হলো। তার মানে তিনটা ঘনক একটা পাত দেওয়া আছে, তো তিনটা ঘনকের আবার এক একটা ঘনকের এক এক ধার দেওয়া আছে। তাহলে ওই এক একটা ধার বা এক একটা বাহু দিয়ে এক একটা ঘনক তৈরি হবে। ইয়েস, এবার তিনটা ঘনক একসাথে গলাবো, গলানোর পরে নতুন ঘনক তৈরি হবে, সেই ঘনকের কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে অঙ্কটি খুবই সিম্পল। যেমন আমাদের বলা হচ্ছে, যেমন মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে প্রথম ঘনক, দ্বিতীয় ঘনক এবং তৃতীয় ঘনক। এখন এই প্রত্যেকের আবার একটা করে বাহু দেওয়া আছে, যেমন 6 সেন্টিমিটার, দ্বিতীয়টার হচ্ছে 8 সেন্টিমিটার, আর তৃতীয়টা হচ্ছে কত 10 সেন্টিমিটার। এখন এই প্রথম ঘনক যদি আমি বের করি, তো ঘনকের আয়তন, আমরা প্রথম ঘনক যেটা বের করি আয়তন is equal to যেমন এই 6 a cube, 8 cube এবং এটা কত 10 কিউব। তাহলে এর একটা আয়তন বা এটা ক্যালকুলেশন করলে একটা মান পাবো, এটার ক্যালকুলেশন করলে একটা মান পাবো, এটার ক্যালকুলেশন করলে একটা মান পাবো। এই তিনটা যোগ করলে যেটা হবে তাহলে সেটা নতুন ধার হবে বা নতুন ঘনক হবে, নতুন ঘনক হবে। তাহলে তিনটাকে যদি গলিয়ে একসাথে করলে যেটা হবে সেটা হচ্ছে নতুন ঘনক তৈরি হবে। এখন এই নতুন ঘনক তৈরি হলে ভালো করে খেয়াল করি, নতুন ঘনক যে তৈরি হবে, নতুন ঘনকের ধার বা বাহু কিন্তু আমরা জানি না। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে আমরা নতুন ঘনকের ধার বা বাহু আমরা বের করব। বের করতে পারলে আমরা ঘনকের যে কর্ণ, ঘনকের কর্ণের সূত্র কি? √3 a। তাহলে এই যে এ হচ্ছে আমাদের এই ঘনকের ধার, তাহলে আমি এখান থেকে গলিয়ে এই নতুন ধার বের করব। নতুন ধার বের করতে পারলে সেই নতুন ধারের ধারটা আমরা বের করতে পারবো নতুন ঘনকের। তাহলে সেখান থেকে এই যে বাহু বা ধার পেয়ে গেলে আমরা কর্ণের দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে এখন আমরা প্রশ্ন মতো যদি বলি, আমরা এখন খেয়াল করি, এটা ধরে নেব, মনে করি নতুন ঘনকের ধার is equal to, ধার বা বাহু is equal to কত? এ, নতুন ঘনকের। তাহলে এখন আমি যদি বলি প্রশ্ন মতে নতুন ঘনক is equal to এই যে প্রথম ঘনক মানে 6 8 কিউব 10 কিউব নতুন ঘনক। এখন এইখান থেকে ক্যালকুলেশন করলে আমরা সরাসরি এ is equal to পাবো, এ is equal to আমি ক্যালকুলেশন করে পাবো কত? 12 পাবো। এখন নতুন ঘনকের মানে এই ক্যালকুলেশনটুকু আমি আর করে দেখালাম না, এটা ক্যালকুলেশন করলে এর মানটা পাবো হচ্ছে 12। এখন নতুন ঘনকের কর্ণ is equal to যেটা আমরা পাবো কর্ণ √3 ইন্টু এ, এই যে √3 সূত্রের, আর এ is equal to যদি আমি বসাই √3 ইন্টু এ হচ্ছে কত? 12। এইখানে ক্যালকুলেশন করে যেটা আসে সেটা হচ্ছে এত সেন্টিমিটার কর্ণের দৈর্ঘ্য। তাহলে নতুন ঘনকের কর্ণের দৈর্ঘ্য is equal to 20.78 এত সেন্টিমিটার। এখন এখানে কিন্তু কখন আমরা বর্গ সেন্টিমিটার করব না, কারণ কি? কারণ শুধু কর্ণের দৈর্ঘ্য, কর্ণ যেমন বাহুর দৈর্ঘ্য, শুধু বাহুর দৈর্ঘ্য যেমন কোনো বর্গ আসে না, কর্ণ হবে ঠিক সেম। কারণ কি? যেমন আমরা যদি এটা আয়তক্ষেত্র একটা করি, আয়তক্ষেত্রের কর্ণ কত, তাহলে বাহু যেমন একক হবে কর্ণের একক সেটা হবে। তাহলে আমাদের এখানে কর্ণের দৈর্ঘ্য is equal to হবে 20.78 সেন্টিমিটার। তাহলে অঙ্কটি খুবই সহজ, অর্থাৎ তিনটা ঘনক আছে, তিনটা ঘনকের ধার দেওয়া আছে, সেই ঘনক আমরা বের করে নিলাম। প্রথম ঘনক is equal to কত, দ্বিতীয় ঘনক, তৃতীয় ঘনক, কারণ ঘনকের ক্ষেত্রফল is equal to এই যে প্রত্যেকটা বাহুর আয়তন বের করলে হচ্ছে সেটা ক্ষেত্রফল হয়। তাহলে এই যে ঘনক আমরা বের করলাম, দ্বিতীয় ঘনক, তৃতীয় ঘনক, এই তিনটাকে গলালাম। গলানোর পরে যেটা হবে নতুন মানে ঘনক, সেই নতুন ঘনকের বাহুটা আমরা বের করে নিলাম। বাহু বের করার পরে আমরা সেখান থেকে কর্ণটা বের করলাম। তো অঙ্কটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও, আর নতুন হইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো ডেইলি হোমস স্কুলের, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তাহলে এই টাইপের বা আমাদের যে যতগুলো অঙ্ক বলো, ফিজিক্স, কেমিস্ট্রি, সব অঙ্কের সমাধান বা সব অঙ্কগুলো খুব সহজেই তোমরা পেয়ে যাবে। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।